আহা চোপা, হ্যাঁ চোপার এখন বেলা 12টার সময় সকাল হয়। আবার বলছে আমি এখন থেকে শুরু করলাম। এখন থেকে শুরু করলে না, ঝুট বলে কাওয়া কাটে, চোপা কাওয়া সে ডরিও। 12টার সময় ঘুম থেকে উঠেছ, ওই যে 2টো 2:30টার সময়, রাত তো 12টার সময় ডিনার করা, 2টো 3টের সময় ঘুমা, সকাল 12টার সময় উঠে চা কেক খাওয়া। <laughs> তুমি আর ডিসিপ্লিন দূর দূর তক যোগাযোগ নাই। জানি এখন তোমার ঘরে ভিউয়ার্স তোমাকে বকা দেবে, সচ হামেশা করওয়া হতা হ্যায়। বেলা 12টার সময় ঘুম থেকে উঠে, না একটু ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে হয়তো ওয়াশরুম সময় গেছিলে, কিন্তু ওই চাটা আর কেকটা সকালবেলা ঘুম থেকে উঠে আফটার ব্রাশ করেই করছিলে, ঝুট বলার দরকার নেই। তারপর গিয়ে সেই আজকাল খুব গাছ প্রেম হয়েছে, তোমরা বলে এই গাছ প্রেম তো হবেই, ঠাকুরের জন্য ফুল লাগে হ্যান লাগে। যাই হোক ওই গাছ প্রেম হয়েছে, গাছ প্রেমে গাছের মধ্যে পাতাগুলি খেয়ে ফেলছে পোকা। এখন কি দেবে না তোমরা একটু বলো তো। শোনো, ভিউয়ার্সরা ভিউয়ার্সদের মতামত দেবে, কেউ বলবে নিম তেল, কেউ বলবে নার্সারিতে খবর নাও, কেউ বলবে কর্পূর স্প্রে করো, কেউ বলবে হলুদ জল, কেউ বলবে blah blah blah, so many options. হ্যাঁ তুমি অনলাইন খুব ভালো করে জানো, অনলাইনে পরীক্ষা করে দেখো, না হলে কোন নার্সারির ফোন নাম্বার নাও। আজকাল অনলাইনে গাছের ডাক্তারদেরকেও কথা বলা যায়, কথা বলে নাও যে কী হচ্ছে না হচ্ছে। গাছে পোকা হয়েছে, সেই পোকাটা যদি পুরো হয়ে যায় পুরো খেয়ে নেবে, আর কী ধরনের পোকা হয়েছে না হয়েছে এটা তো নার্সারি। তোমার জ্বর হয়েছে না পেট খারাপ হয়েছে, জ্বরের ওষুধ আর পেট খারাপ ওষুধ নিশ্চয়ই এক হবে না, সেটা দেখার জন্য ওই যারা নার্সারি আছে ওরা বলতে পারবে, কোনো ওষুধ দিয়ে দেবে। এটা কিছু কিছু কমন অ্যান্টিবায়োটিক থাকে না, দিয়ে দেয়, সেরকম দিয়ে দেবে। আর স্পেসিফিক ওষুধ হলে অন্য কোনো দেখাতে হবে স্পেশালিস্ট, এটা আলাদা কথা। তারপর দাদাভাই আর বৌদি আজকে আসছে আসছে। দাদাভাই আসার সময় দাদাভাইকে দিয়ে মাংস, সেই চিকেন, অস্ট্রেলিয়ান চিকেন ছাড়া কিন্তু খাওয়া হজম হয় না, তাই না? চিকেন আর মাটন, মাটনটা বেশি কমই হয়, চিকেনটাই বেশি হয়। দাদাভাইকে বলেছে নিয়ে আসতে, দাদাভাই বৌদিকে নিয়ে আসছে। আসার পথে দাদাভাইয়ের আবার ব্যারেল দিয়ে জলও দিতে লাগবে। আচ্ছা চোপা, এত কিছু করছো, জল আনা নেওয়া, তোমাকে সবাই বলছে ইন্ডিপেন্ডেন্ট লেডি, একটা একুয়াগার্ড কিনে নাও। বারবার দাদাভাই ওই ব্যারেল দিয়ে জল আনবে, জল করবে, তোমার যখন ক্ষমতা আছে ওই ব্যারেল পানি টান পানি না করে একটা একুয়াগার্ড লাগিয়ে নাও। 13-14 হাজারের মধ্যেও একুয়াগার্ড পাওয়া যায়। তো একটা একুয়াগার্ড লাগিয়ে না দাদাভাইকে কারোর পায়ে ধরতে লাগবে না। তুমি তো একা একা ব্যারেল দিয়ে জল আনতে পারবে না, আর জল কিনে খাওয়াটা তোমার পক্ষে সম্ভব না। তাই একটা একুয়াগার্ড লাগিয়ে নাও, এখন না হোক, সামনের মাসে না হোক, পরের মাসে হোক, 2-3 মাসের মধ্যে একটা একুয়াগার্ড লাগিয়ে নাও, যেগুলি নিত্য নৈমিত্তিক এভরিডে চাহিদা, জল ছাড়া থাকতে পারবে না। আলমারি ছাড়া না হয় ঠিক আছে চলো, কাপড়গুলি কিছু ওই বাড়িতে রইলো, পরে নিয়ে আসলে, কিছুদিন পরে কিছু রেখে আসলে তাও চলবে, জল ছাড়া তো চলতে পারবে না। তো জলটা খুবই দরকার। দাদাভাই আসার পর দাদাভাই দুটো কেক দেখে রাগ করলো, সবাই মিলে বেশি করে কেক খেলে। তারপর আরও কথা, বৌদি রান্না করেছে। হ্যাঁ, দাদা বৌদি প্রথম বিয়ের পর হানিমুনে তো কোথাও যায়নি, এই কদিন ওরা বোধহয় হানিমুন পিরিয়ডটা পেয়েছে, নাহলে তো বিয়ের পর থেকেই ঘর ভর্তি শাশুড়ি শ্বশুর, দিদি শাশুড়ি প্লাস একটা মুখের উপর একটা ননদ, সারাক্ষণ ঘুর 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 করছে। তা ওরা মানে কিছুটা সময় প্রাইভেট লাইফ কাটানোর সময় সেরকম পায়নি। রাত 12টা 1টার সময় তোরা ঘুমোতে যায়, ওই ঘুমটুকুন সময় তাও পাশের ঘরে ননদিনী 1:30 2টো 2:30 দিনের মতো ঘুমোয় না। ও দুজন যে একটু একটু রোমান্টিক কথাবার্তা বলে সেই মুডটা ওরা পায়নি কখনো। আর কোথাও ঘুরতে গেল, ননদিনী রায় ভাগিনী সবসময় সঙ্গে থাকে, যতই ওরা একটু হাত ধরে আগে আগে হাঁটুক না কেন ননদিনীর সঙ্গেই থাকতো। তাই এই প্রথমবার না হলে চলে চলে যায় বাপের বাড়ি, বাপের বাড়ি তো সেরকম রুম নেই, সেখানেও ভাই আছে, বাবা আছে, মা আছে, দুজনের গল্প, দুজনের একটুখানি বসে কিছুক্ষণ সময়, কোথা থেকে একটু অটো চালিয়ে এসেছে, একটু বসলো, মাথাটা হাতিয়ে দিল, সেই সুযোগ তো নেই। ঠাকুমা শাশুড়ি ঘুরছে, ননদ ঘুরছে, বাবা মা, ঘরগুলিও মানে ওরকম স্পেস না যে ও আচ্ছা ঠিক আছে ওর ওপরে আছে, ওপর থেকে নিচে নামলো তখন দেখাল, সেটা তো না, নিচের মধ্যেই এই কনস্ট্যান্টলি সবার চোখের সামনে চলতে লাগছে, থাকতে লাগছে। এই প্রথমবার আমার মনে হলো চোপার দাদা বৌদি একটুখানি হানিমুন করার স্পেস পেলো, মানে চোপার ফ্ল্যাটটা হওয়াতে দাদা বৌদি হানিমুনের করার একটা স্পেস পেলো, নাহলে তো সম্ভব ছিল না। যদিও রান্না বান্না করেছে ঠিক আছে, তাও নিজের মতো সংসার করতে পেরেছে। কি রান্না করেছে, কটুকুন রান্না করেছে, চোপার দাদা ভালো রান্না করতে পারে, তাই বৌদিকে, আর বৌদি যথেষ্ট অ্যাক্টিভ, যথেষ্ট অ্যাক্টিভ, যথেষ্ট বুদ্ধিমতী, যথেষ্ট ম্যাচিওর ধীরে ধীরে হচ্ছে, মানে যথেষ্ট মানে পারবে। তো 2-3 বার যদি দাদা দেখিয়ে দিলে যে কোনো কাজ বৌদি ধরে ফেলতে পারবে, এক দুটো রান্না করতে পারলেই ধরে ফেলতে পারবে। চোপার মাকে দিয়ে রান্না করালো আর নিজে ঘরটা মুছে ফেললো। বললো যে প্রথম বললো তুমি চাটা করে নাও, আমি ঘর মুছি, তারপর মাই মাংস রান্নাটা করলো। চোপা রান্না করলো না। চোপা নাকি কখনো আলু ভেন্ডি ভাজা খায়নি। আলু ভেন্ডি ভাজা খেতে খুব টেস্টি হয়, কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে। তুমি অনেক কিছুই খাওনি, অনেক কিছুই করনি, এখন খাবে আর করবে। এরকম মিক্স ভাজা খেতে খুব ভালো লাগে। তো তুমি এখন ঘর পরিষ্কার, ঘর পরিষ্কার, ঘরের এদিকে নোংরা ওইদিকে নোংরা, হ্যাঁ ঘরটাকে একদম ঘষে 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 পরিষ্কার করে ফেলবে। কিন্তু তুমি যদি ঘরে এই বছর না হোক নেক্সট বছর রঙই করাও, তাহলে আর মানে অত সার্ফ টার্ফ না দিয়ে পরিষ্কার করেও হবে, মোটামুটি পরিষ্কার করে তুমি একটা ওয়ালপেপার লাগিয়ে ফেলতে পারো। ওয়ালপেপার খুব সুন্দর সুন্দর ওয়ালপেপার পাওয়া যায় এবং ওয়ালপেপারের কিন্তু খুব একটা দাম পড়ে না।
মোটামুটি একটা তোমার ঘরের নিচ মানে রুমের নিচ পোর্শনটার মধ্যে দেখলাম কেমন জানি কিসব করা আছে। এটা কি কোনো কারণে ইসে হয়েছিল, যেটা আমরা বলি ফাঙ্গাস পড়ে যাওয়া বা কিছু ওইরকম হয়েছিল? হয় এটা অনেকের ঘরে ওই যে এটা জল আসার জন্য বা ট্রিটমেন্ট করাতে লাগে, তারপর ওই জায়গাটাতে গিয়ে ওটা হয় না, ফাঙ্গাসটা পড়ে না, বা ওয়াটার কি একটা বলে ওটা হয় না, ওই ট্রিটমেন্টটা করাতে লাগে। তো সেটা সেটা হয়েছিল কেন? কারণ তোমার প্রত্যেকটা রুমেরই দেখলাম নিচ পোর্শনটা, এটা কিন্তু এরকমই হয়, ওয়ালের ওপর থেকে 3 ইঞ্চি পর্যন্ত ওরকম হয়ে যায়। এটাকে কি বলে আমি ভুলে গেছি। তখন এরকম গুড়ি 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 হয়ে তখন এটাকে ওয়াটার ট্রিটমেন্ট করাতে, ওয়াটার বলছে হ্যাঁ, ট্রিটমেন্ট করাতে লাগে যাতে ওটাতে ফাঙ্গাস না হয়। কেমিক্যাল পাওয়া যায়, ওই সিমেন্টগুলিকে ফেলে কেমিক্যাল দিয়ে ওই জায়গাটাকে তারপর পুট্টি করে প্লাস্টার করে পুট্টি করে কালার করে লোকে। এটাতে ভেতরের ইটগুলি খারাপ থাকে না কি থাকে এরকম করে বলে, সেটা বোধহয় হয়েছিল। কারণ তোমার আমার এটাই মনে হয়েছে দেখার পর। তারপর মাংস খাওয়ার পর দাদাকে পাঠিয়ে দিলে মাংস টাংস দিয়ে বাড়িতে, মানে আজকে বৌদি তোমার সাথেই থাকবে। আর দাদা যাওয়ার সময় তুমি যেগুলি বাই ওয়ান গেট ওয়ান এনেছিলে সব কিছু মানে ওই গেট ওয়ানের একটা নিয়ে গেছে। তার মানে এখন থেকে তুমি যখনই কোনো দোকানে যাবে তুমি বাই ওয়ান গেট ওয়ানগুলি আনবে, এটা এই বাড়িরও হবে ওই বাড়িরও হবে। তুমি বুদ্ধি করে ওই সন্তুর, ওই ভিম লিকুইড যা যা এনেছো সব কিছুই বাই ওয়ান গেট ওয়ান। দাদা যেমন মাংস এনে তোমাকে দিয়েছে, তুমিও দাদাকে দাদার প্রাপ্যটা দিয়ে দিয়েছো, মানে যা যা বাজার করেছো তা সব কিছু একটা একটা করে দিয়ে দিয়েছো। ভালো কথা, এভাবে মানে দুটো সংসার মিলে একটা সংসার, ওখান থেকে ওরাও নিয়ে আসবে, এখান থেকে তুমিও দিয়ে দেবে। দাদা আবার মাংসটাকে দাদা আবার রান্না করবে নাকি মাংস নিয়ে চলে গেল। দাদা বাসার সময় তোমার জন্য ওই ফিঙ্গার চিপসগুলো নিয়ে এসেছিলো, তুমি ওটা করলে, করার পরে তোমার বৌদি আর তোমার মা বললো টেস্ট হলো না, তো তোমার ঠাম্মাটা টেস্ট হতো, কিন্তু তুমি যেটা করলে তুমি ফিকা করে ভেজে দিয়ে দিলে, ওটার মধ্যে একটু নুন, একটু চাট পাউডার, একটু লাল লঙ্কার গুঁড়ো দিতে লাগে, দিয়ে একটু মাখাতে লাগে, তারপর গিয়ে টেস্টটা আসে। তুমি সেরকম কিছুই করো, তোমার ঠাম্মি যখন ভাজতো দেখবে নুন হলুদ লঙ্কার গুঁড়োটা মেখে রাখতো, তারপর ওটা দিয়ে ফ্রাই করে উনি আনতেন। আর তুমি এটাকে ওই একদম জাস্ট ভেজে দিয়ে দিলে, জাস্ট ভেজে দিলে হবে না। কিছু জিনিস দেখে শিখতে লাগে, তো এইগুলি একটু করতে, যেমন কালকে তুমি মাইক্রোওয়েভে ওই এগরোলটা ঢুকিয়ে দিয়েছিলে একটা স্টিলের প্লেটের মধ্যে করে। মাইক্রোওয়েভ ভেসেলস পাওয়া যায়, মাইক্রোওয়েভের প্রত্যেকটি বাসন আলাদা পাওয়া যায়। ওটা ওরকম করে মেনলি কাচের বাসনটাই হয়, বোরোসিলের যে কোনো জিনিস মাইক্রোওয়েভ প্রুফ থাকে। এছাড়া মাইক্রোওয়েভের এরকম টিপিক্যাল মাইক্রোওয়েভ বাসন পাওয়া যায়, যেটাতে তুমি মাংস করো, হ্যান করো, ত্যান করো, মাইক্রোওয়েভের এটাতে রান্না করা যায়। আর বোরোসিলের বাসনও ইজিলি রান্না করা যায় মাইক্রোওয়েভের জিনিস। মাইক্রোওয়েভ কখনোই স্টিল, অ্যালুমিনিয়াম এই জিনিসগুলি মাইক্রোওয়েভে দেয় না। Microwave proof করে সিম্বল থাকে বাসনগুলিতে দেখবে, মানে যেই তুমি ইয়েগুলি কিনবে সেইগুলিতেই তুমি দিতে পারবে। Microwave symbol, gas oven symbol, induction symbol, এরকম সিম্বল থাকবে। তো যেই বাসনগুলিতে থাকবে মাইক্রোওয়েভ সিম্বল, সেটাই তুমি মাইক্রোওয়েভে দিতে পারবে। এগুলি একটু বেসিক নলেজ। একটু তুমি 3টের মতো ঘুমাও, নয় 4টার মতো ঘুমালে 4টা রাত্রে 4টার আগে দেখে নিলে which vessel we can used in microwave, হ্যাঁ, তো ওইটা বললেই কিন্তু চলে আসবে যে আমি কি ইউজ করতে পারি, কোন কোন বাসন ইউজ করতে পারি, মাইক্রোওয়েভ প্রুফ, ওইটাই তুমি ইউজ করবে, ঠিক আছে? নাহলে কোনো লাভ নেই। তারপর দাদা তোমাকে কিপটে বলেছে যে আমি তারপরও কিপটে, হ্যাঁ ঠিকই তো, এত জিনিস নিয়ে যাচ্ছে দিয়েছে, তারপর কিপটে কেন বললো, তাই না? দাদা অ্যাকচুয়ালি দাদা ভাবছে বনু তো বিশাল বড় লোক আমার থেকে, অবশ্যই দাদার থেকে তো বনু অনেক রোজগার করে, তাই তো বনু সব কিছুই বেশি বেশি করে দিতে পারবে। দাদাও কিন্তু কাজ করেছে, সে মোবাইল টোবাইল, মোবাইল না কি বলে মোবিল, মোবাইল বলছি, মোবিল দিয়ে দিয়ে তোমার ওইগুলি মানে কলাপসিবল গেট কি জানালা সব কিছুতেই দিতে লেগেছে, সবগুলি কেমন জানি হয়ে গেছে। তোমাকে ঘরটার জন্য ভালোই কাজ করতে লাগছে, সেই রঙই করা হোক আর মোবিল দেওয়াই হোক, সব কিছু নিয়ে ভালোই কাজ করতে লাগছে, ভালো নিজের একটা এগিয়ে হচ্ছে, এক্সপিরিয়েন্স হচ্ছে বাড়ি ঘরের ব্যাপারে, ঠিক আছে, এটা খুব দরকার। আচ্ছা এইবার তুমি বলো, যেটা খুবই ইম্পর্টেন্ট কথা, যে এই ফ্ল্যাটটা তোমার মালিক তোমাকে ভাড়া দিয়েছে, তারপরও সব কিছু তোমাকে কেন করতে হচ্ছে? মালিক কেন একটুখানি ওয়াশ করে একটুখানি মুবিল দিয়ে তৈরি করে দিল না? এটাও আমার একটু অবাক লেগেছে। সাধারণত মালিকরা কিন্তু তৈরি করে দেয়, তুমি পেয়েছো আর ছাড়োনি চলে এসেছো, আর এখন নিজেই সব কিছু করছো। শুনলাম মাইক্রোওয়েভটাও তোমার মালিকের, ওয়াশিং মেশিনটাও তোমার মালিকের, তো তোমার মালিক তার জিনিসগুলিও তোমাকে দিয়ে চলে গেছে, এমনকি এত দামি দামি জিনিস, মাইক্রোওয়েভ এবং ওয়াশিং মেশিন দুটি দামি জিনিস, উনি খাট, বিছানা, রান্নাঘর এগুলি নিয়ে গেছে, মাইক্রোওয়েভ ওয়াশিং মেশিন জিনিস তোমাকে দিয়ে গেছে ইউজ করার জন্য। এটা একটু কেমন কেমন লাগলো। আইদার মানুষ ওয়েল ফার্নিশড দেয়, না হলে মানুষ সেমি ফার্নিশড দেয়। সেমি ফার্নিশডে যেরকম সোফা থাকে, ডাইনিং টেবিল থাকে, খাট থাকে। তোমার মালিকের দুটো ইম্পর্ট্যান্ট আইটেম, ওয়াশিং মেশিন আর এই মাইক্রোওয়েভ তোমাকে দিয়ে চলে গেল। তো এগুলি নষ্ট হতে পারে, এগুলি খারাপ হতে পারে, তো এগুলি খারাপ হলে কি তুমি দামটা দিতে লাগবে? আর মালিকই বা কি তোমার বাড়ির পাশেই থাকে, ভাড়া থাকে, অথচ উনি মাইক্রোওয়েভ নাই ওনার দরকার নাই পড়তে পারে, কারণ মা ছেলে থাকে। ওয়াশিং মেশিনটা তো খুবই দরকার প্রত্যেকের বাড়িতে, কাপড় কাচতে তো সবারই হয়। আর ওনার মা নিশ্চয়ই বয়স্ক হবেন। হ্যাঁ, এখন বলতে পারো যে মা ওয়াশিং মেশিনে পারবেন না, মা পারবে না, মালিক তো পারবেন। উনি যখন microwave, washing machine, in fact ওনার ঘরে এসিও ছিল, এগুলি কেনার মতো দম রেখেছিলেন, তাহলে নিশ্চয়ই উনি এগুলি চালানো জানেন। তাহলে সেই ওয়াশিং মেশিনটা উনি কেন নিয়ে গেলেন না, কেন ছেড়ে গেলেন? এই প্রশ্নগুলি কিন্তু, যেহেতু উনি ভাড়া থাকেন, এখন কি তাহলে এমন অবস্থা যে ভাড়া বাড়িতে ভালো জলের ব্যবস্থা নেই? ভালো জলের ব্যবস্থা না থাকলে ওয়াশিং মেশিন তো ইউজ করা যায় না। তাহলে কেনই বা তোমার মালিক ওরকম একটা বাড়িতে গেল যেখানে ওয়াশিং মেশিন ইউজ করতে পারছে না? হ্যাঁ, মাইক্রোওয়েভটা ঠিক আছে, মাইক্রোওয়েভ হয়তো ওনার মা রান্না করতে পারবে না, ওনার স্ত্রী হয়তো পারতেন, উনি হয়তো সেরকমভাবে জানেন না, but still microwave is also quite helpful. যে কোনো সবজি টবজি গরম টরম করতে গেল কিন্তু খুব খুব কাজে লাগে। তোমার মালিকের ব্যাপারটা সত্যি একটু কেমন জানি কেমন জানি কেমন জানি লাগে। হ্যাঁ, ঘরের পুরনো জিনিস মানুষের রেখে যায়, ইম্পর্টেন্ট জিনিস হয় washing machine, fridge, AC, microwave, এগুলি না নিয়ে খাট আলমারি ওগুলি নিয়ে চলে গেছে। খাট আলমারি মানুষ অনেকদিন পুরনো হয়ে গেছে, ঠিক আছে এটা রেখে দিলাম, নতুন একটা কিনে নেব, সেটা না করে কস্টলি আইটেমগুলো রেখে চলে গেল আর খাট টাটগুলি নিয়ে চলে গেল। Something something fishy. আচ্ছা, এইবার আসছি আমাদের প্রদীপ ধমক দিয়েছে, খুব ভালো করেছে, বলেছে সবাই বলছে আমি ওকে বেচে খাচ্ছি, ওকে বেচে খাচ্ছি, হ্যাঁ খাচ্ছি, খুব ভালো করেছো, স্বীকার করেছে আজকে যে খেচে খাচ্ছে। কেন বেঁচে খাবে, কেন বেঁচে খাবে না? ওর সঙ্গে ওর নামটা এখনো জড়িয়ে আছে। ইয়েস, জব তক হে জান, জব তক ডিভোর্স হয়নি তব তক বেচতাই जाएगा, बेचता जाएगा, तेरा पीछा ना छोड़ेंगे ना ना ना। यस, जब तक है जान तब तक পিছা ছাড়বে না, বাঁচ বেচবে বেচবে। আমার গাছ আমি গোড়া দিয়ে কাটবো না আগা দিয়ে কাটবো সম্পূর্ণ আমার ব্যাপার। এইটাকে বলা হয় প্রাক্তন স্ত্রীর প্রতি তার স্বামীর অধিকার। ডিভোর্স দেওয়া পর্যন্ত তার স্বামীর অধিকার। Very good. কেন সে কথা বলবে না, কেন কথা বলবে না? মন কি বাত বলার অধিকার শুধু আমাদের দেশের প্রধান নেতারই আছে, আমাদের প্রদীপের নেই, ওরও আছে। মন কি বাত বলতে বেচারা আসে 2 মিনিট সময়ের জন্য, ভিডিওটা একটু বড় করতে গেছে তার জন্য আসে। এসে বলেছে যারা বলছো ওকে আমি বেচবো না, কেন বেচবো না? আমার গাছ আমি আগা দিয়ে কাটি গুড়া দিয়ে কাটি, তোর বাপের কি? এক্স্যাক্টলি, বেচবে, বেচতে তো লাগবেই, নাহলে কি করে দেবে বলো তো? মোবাইল এই বাইকের ইএমআইটা কিছু খরচ করেছে, আরও কিছু খরচ বাকি আছে, ঠাকুর ঘর বানানো, ওপরে এসে কিনা বললেই হবে নাকি? ও বেচবে না? যত সব আজব ভিউয়ার্সরা আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না, প্রদীপ তেরা সাথ मैं हूँ, बेचते जाओ बेचते जाओ, घिसते जाओ घिसते जाओ, पता ही नहीं चलेगा कब एकदम सफेद ही हो जाएगा, তাই না? হ্যাঁ, কেন কেন একটা নোংরা মেয়েকে দেখতে যাও? কি আছে দেখার মধ্যে? ওর তো কোনো নোংরা ইমেজ নাই, তোমরা ওকে দেখতে পারো না? কি সুন্দর গাছপালা ব্লগিং, বুঝেছি, ওই সব মেয়েদের যাওয়া উচিত যারা খুব রোগা পাতলা পটকা, ওকে দেখবে আর গিলবে, গিলবে আর মোটা হবে। হ্যাঁ, দেখো না প্রদীপ কি সুন্দর শুয়ে শুয়ে ব্যায়াম করে, শুয়ে শুয়ে ব্যায়াম করে, ফিগার মেনটেন একে বলে, দেখেছো কি সুন্দর ডিসিপ্লিন মেনটেন করে। আর ও 12টার সময় ঘুম থেকে উঠে গপ গপ করে খায়। কি আছে দেখার? চোপার ভিডিও তো তাহলে ভিউজ কেন বেশি হয়? একটা নোংরা মেয়ে, হ্যাঁ, ওর খালি খালি খায়, তারপরও ওই সব লোকরা ভিউজ দেয় যারা কিনা নিজেরা পরকিয়া করে। এই যে 81K subscribe পেয়েছে জিরো থেকে, সব কটা মহিলা পরকিয়া করে। তোমরা বোঝো না, বোঝো না? ও দেবে, ও দেবে, ও ফোকলার কল রেকর্ডিং ছাড়বে, ও ফোকলার হোয়াটসঅ্যাপ চ্যাট ছাড়বে। কেন ছাড়বে না? ওর ওয়ান অ্যান্ড অনলি একমাত্র বউ, সেটা গামলাই হোক আর ভাঙ্গা টিনই হোক, নিয়ে চলে গেছে তো। তাই সেই ভাঙা নোংরা টিনটাকে নিয়ে, সেই গামলাকে নিয়ে ও কথা বলবে, নোংরা ও ঘাটবে। কেন ঘাটবে না? ও তো নোংরামি করেনি, ও তো পরকিয়া করেনি, ও তো বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে নিজেকে জড়িয়ে ফেলেনি। ও শুধু নোংরাটাকে একটু দূরে থেকে কাঠি দিয়ে ঘাটছে গন্ধটা শুকার জন্য। তোমরা কেন না করো? তোমরা কেন না করো গন্ধ শুকতে? ওর নাক, ও গন্ধ শুকবে, ওর ঠোঁট, ও বলবে, ফোকলাকে নিয়ে বলবে, এই গামলাকে নিয়ে বলবে, ও গামলাকে গামলাই বলবে, টিনকে টিনই বলবে। হ্যাঁ, ওর জীবনটাকে শেষ করে দিয়েছে। একটা সুন্দর ভোলা বালা ছেলে, একটা স্বামী সন্তান সংসার করতে পারতো, তা না করে পর পুরুষের সঙ্গে ঘর করছে। আর তোমরা বোকা ভিউয়ার্সরা ওইখানে গিয়ে তাক ঝাঁক তাক ঝাঁক করছো, লজ্জা লাগে না? সুন্দর সুন্দর ব্লগ দেখবে, শিক্ষণীয় ব্লগ দেখবে। প্রদীপের ব্লগে কি শিখার আছে? তাহলে কি ওর ব্লগ দেখতে বলেছে না দেখতে বলেনি, ওইটা বুঝতে পারিনি। ওর প্রদীপের ব্লগও শিক্ষণীয় কিছু আছে। হ্যাঁ, ওই দিন যে এগরোলটা বানালো, মাঝে মাঝে গাছে স্প্রে করে, ধুম ধুম করে বাস দিয়ে গাছে লাড়া দেয়, একটা ছেলে হয়ে বাবা হিসাবে ছেলেটাকে আদর করে, ওইগুলি শিক্ষণীয়, তাই না? তো ওইগুলি শিখতে দিতে পারো। হ্যাঁ, তারপরে রোগা হওয়া, কি করে রোগা হতে হয় জানতে লাগে। কিন্তু চোপার ব্লগে কেন যাও? বুঝেছি, সব কটা নোংরা মহিলারা ওইখানে গিয়ে জড়ো হয় ওর ব্লগ দেখার জন্য। কি আছে, কি আছে? একটা মেয়ে সব কিছু ছেড়ে চলে গেছে, তারপরও মেয়েটাকে আমি এইভাবে কামড়াচ্ছি, এইভাবে খুবলাচ্ছি, এইভাবে চিটছি, এত নোংরা ইমেজটাকে আরও নোংরা করে করে একদম একটা কাগজকে দমড়ে মুচকে ছিঁড়ে দিচ্ছি, তারপরও তোমাদের ঘেন্না পিত্তা হয় না? দৌড়ে যাও মেয়েটাকে দেখতে।
গদগদ করে খায় আর ঘর মুছে আর এমন করে ভিডিও করে। কতবার ভিডিওর মধ্যে হাঁটাহাঁটি করে, বিকেলবেলা একটু ঘুরতে যায় ওইটুকুনি, হাঁটাহাঁটি করে না ভিডিওর মধ্যে, বসে বসে ভিডিও করে ফেলে, বসে বসে কথা বলে ফেলে। আর ওকে দেখো, কই মাঠ, কই খাল, কই তিনতলা ছাদ, কই দোতলার উপর, কোথায় গাছ, কোথায় নিচ, কখন, হ্যাঁ কি অ্যাক্টিভ ব্লগ, এটা কি তো বলে। এবং ও প্রচণ্ডভাবে প্রদীপ একটি ব্লগ করে, একটি ব্লগ করে দেখেই তো ওর ফিগারটা এতটা সুন্দরভাবে ও মেনটেন করতে পেরেছে। আর তোমরা তোমরা দৌড়ে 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 ওই একটা পরকীয়া লিপ্ত নোংরা মেয়ে, যার নাম কিনা গামলা, যে নাকি ভাঙ্গা টিন, হ্যাঁ এই নামগুলি তো প্রদীপ দেয়নি, লোকে দিয়েছে। প্রদীপ লোকের দেওয়া নামগুলি নিজের স্ত্রীর গায়ে লাগিয়ে, না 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 স্ত্রী তো না, নিজের সন্তানের মায়ের গায়ে লাগিয়ে দিয়েছে। ইমেজ ক্লিয়ার করতে তো ওর দরকার পড়ে না, ওর ইমেজ তো একদম সফেদিকা, washing powder Nirma, washing powder Nirma, হ্যাঁ সফেদিকা তাক ঝাঁকে উসকা। তারপরও তোমরা ওকে এরকম করো, তার জন্যই তো ওকে গামলা নিয়ে টিন নিয়ে বলতে লাগে, যদি একটুখানি ভিউজটা বাড়ে। মাঝখানে বলা ছেড়ে দিয়েছিল, 33, 34K views হচ্ছিল, এখন বলছে 48, 50, 52 হচ্ছে। তাহলে কেন বলবে না, কেন বলবে না? এসি, ঠাকুরঘর সব যখন হয়ে যাবে তারপর দেখা যাবে বলবে কি বলবে না। তোমাদের কথায় মানুষের ভালো দেখলে হিংসে লাগে, হিংসুটটা পাবলিক কোথাকার। না প্রদীপ তুমি বলো, ওয়েল ডান, তুমি বলো, আমি তোমার পাশে আছি। बोलता रहो, बोलता रहो, बोलते रहो। क्या चल रहा है? फॉक चल रहा है। क्या चल रहा है? प्रदीप का मन की बात चल रहा है। बाय।